কোথা থেকে আসছিলেন মাংস কেনার জন্য জোরারগঞ্জে?
এই ফরাগলপুর থেকে।
পরাগলপুর থেকে আসছেন। আজকে কত টাকা কেজি কিনছেন?
৭০০ টাকা।
700 টাকা কিনে আপনার কাছে কেমন মনে হলো দামটা, কেমন মনে হয়েছে?
বাউরে 800-900 টাকা দিয়ে আমরা গোস্ত খাইতে আর মুনি।
আচ্ছা, মানে 700 টাকা হলে একটু সুবিধা আছে, খাইতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ, জি।
তাতে মাংস কতটুকু, হাড্ডি কতটুকু পাইছেন?
তা তো জানি না বাবা।
দেখে শুনে তো নিছেন, তাতে মনে হয় তো মাংস ভালো হবে।
হ্যাঁ।
কোথায় থেকে আসছিলেন?
আমি এই যে ওই এইখান থেকে আসছি।
আচ্ছা, এখান থেকে যদি জোরারগঞ্জের বাসিন্দা আপনি, আজকে 700 টাকা মাংস কিনে আপনার কেমন মনে হলো?
ভালোই মনে হলো।
700 টাকা কেজি কিনতেছে, অনেকে তো দেখা যাচ্ছে 800 টাকা 900 টাকা কিনতে বেচতেছে, তো সেই বিষয়ে আপনি কি বলবেন?
হুম। উনি ভালো উদ্যোগ নিয়েছে, গরিবরাও খেতে পারবে।
কত কেজি মাংস কিনলেন?
2 কেজি।
2 কেজি মাংস কত টাকা কিনছেন?
1700 টাকা।
1700 টাকা কিনে কেমন মনে হলো?
মোটামুটি ঠিক আছে, হাড্ডি ছাড়া।
আসলে এই জোরারগঞ্জের ইলিয়াস ভাই নাকি নাম করা মাংস ব্যবসায়ী, ওনার বিষয়ে আপনি কি বলবেন?
অনেক অনেক ভালো, অনেক পুরানো। জি, উনি অনেক ভালো। আমার বাড়ির থেকে আসি, ওনার এখান থেকে মাংস নিয়ে যাই।
আচ্ছা, তাতে মাংস আপনার কাছে কেমন মনে হলো কিনে?
উনি উনি ভালো, এখানে ভালো, আমাদের বাড়ির থেকে এখানে ভালো।
অনেকে বলে ওজনে কম, মাংস ভেজাল, আপনার কাছে কি ভালো মনে হয়েছে?
না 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 না, অসম্ভব। না, ওজন ভালো, অনেক ভালো।
ঐতিহ্যবাহী জোরারগঞ্জের পুরনো ব্যবসায়ী ইলিয়াস ভাই মাংস ব্যবসা করে যাচ্ছে দীর্ঘদিন ধরে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো। আজকে 700 টাকা গরুর মাংস বেচতেছে ভাই, আমরা আজকে জানতে পারলাম 700 টাকা গরুর মাংস বেচতেছেন। তো এই বিষয় নিয়ে এত 800 টাকা অনেকে বেচে, 900 টাকা বেচে, আপনি 700 টাকা কেন বেচতেছেন যদি একটু বলতেন?
আরে ভাই, 700 টাকা বিক্রি করতেছি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এখন মাংসর গুণমান ভালো, সব দিকে দিয়ে ভালো, এই কারণে মানে 700 টাকার দরে মানে সবার জন্য 700 টাকা করে আজকের জন্য বিক্রি করা।
আচ্ছা, ভালো বলতে কি কেমন ভালো বলতেছেন আপনি? কি গরু কি কিনতে পারতেছেন কম?
ভালো মানে আপনার, হ্যাঁ হ্যাঁ, গরুর রেট কম আছে, এই কারণে এখন 700 টাকা দরে বিক্রি করা চলতেছে।
তাতে আমরা এটা সেই সুযোগটা কতদিন পর্যন্ত পাবে ক্রেতারা?
ইনশাল্লাহ পাবে, ইনশাল্লাহ এই গোটা বছরটা পাবে, গোটা বছর পাবে ইনশাল্লাহ।
গোটা বছর পাবে। এই 25 সাল কিন্তু পার হয়ে 26 সাল আসবে পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 25 সালের একদম লাস্ট পর্যন্ত পাবে।
আচ্ছা, আপনারা শুনতে পারলেন। আসলে আমরা একটু কথা বলতে চাচ্ছি, অনেকে বলে মাংসের মধ্যে ভেজাল, ওজনে কম দিচ্ছে এবং মাংস ভেজাল দিচ্ছে, আপনি এটা কি বলবেন?
না না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার এখানে মাংস ভালো, এবং কি মাংস যাচাই করে নিয়ে যাবেন, এবং কি পুনরায় আমার থেকে মাফি দরকার হলে বাইরে আপনি ওজন করে দেখবেন।
আচ্ছা, আরেকটা কথা বলবেন, আপনার এই মাংসগুলা কি গরুর?
এটা হ্যাঁ হ্যাঁ, দামড়া গরু।
বেরেশ গরু নাকি দামড় গরু? দামড়া গরু।
হ্যাঁ, দামড়া গরু।
এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা রাজশাহী থেকে, হ্যাঁ, রাজশাহী সিটি হাটের।
রাজশাহী থেকে সংগ্রহ করেন। মানে অল্প দামে কিনতেছেন, অল্প দামে বিক্রি করতেছেন, তাতে কাস্টমারের ছাড়া কেমন পাচ্ছেন আজকে?
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো আসতেছে, সবাই নিয়ে সন্তুষ্ট হইতেছে এবং গুণমান সব দিকে ভালো। আজকে নিলে কালকেও আসে, আর দূর দূরান্ত থেকে আসে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি শুনতে পারলাম, মহিলার সাথে কথা বললাম, উনি বলছে যে কুমিল্লা থেকে ফোন করছে, এই কুমিল্লা থেকে ফোন করে এই জোরারগঞ্জের সাথে 700 টাকা গরুর মাংস কিনে, তাতে কি এটা আপনার মতামত কেমন কি?
জি না না না, ঠিক আছে। কুমিল্লা থেকে আসে, ছাগলনাইয়া থেকে আসে, আপনার এখান থেকে সোনাগাজী থেকে আসে, সীতাকুণ্ড থেকে আসে, সব দিকে লোক আল্লাহ রহমতে জোরারগঞ্জ আসি, মাংস নিয়ে যায়, সন্তুষ্ট পায় এবং মাংসর গুণমান অনেক ভালো।